লোন নেওয়ার সময় নিয়ত করছে এটা দিব না। ব্যাংকগুলোর অবস্থা কি দেখছেন না, কি করাপ্টেড করে ফেলছে তারা। একটা মানুষের কত টাকা লাগে। একজন খুব সাধারণ মানুষ আমাকে জিজ্ঞাসা করছে, হুজুর এক কোটি টাকার চেক নিয়ে গেলে পাঁচশো টাকা পাঁচ হাজার টাকা দিতে পারে না, এইরকম ক্রাইসিসে ফেলছে কারা? এই অসৎ মানুষেরা, যারা ব্যাংকের টাকাকে নিজের টাকা মনে করছে, নেওয়ার সময় ঘাপলামেজি করছে। ব্যাংকগুলাকে এমনভাবে, economy র ভাষায় এটাকে বলে কি লন্ডারিং, economy র ভাষায় আপনারা আরো বলতে বলতে পারবেন, এটাকে তারা একরকম জুয়া খেলছে। এই ব্যাংকের দুইশো কোটি টাকা তার ঋণ আছে, আরেক ব্যাংকের থেকে পাঁচশো কোটি নিয়ে একশো কোটি টাকা শোধ দিছে। দিয়ারা চিন্তা করছে যেই লোক এত আগের ঋণ এত আগে দিতে পারে, ওরা ওরাই গেম মানি গেম করে আবার ওখান থেকে এক হাজার কোটি টাকা উঠাইছে, উঠাই ওই ব্যাংকে আবার পাঁচশো কোটি যেটা নিছিল ওখানে দুইশো কোটি দিছে। এই চ্যানেলের মধ্যে ঘুরাইয়া ওর মধ্যেই মানি ঘুরাইয়া হাজার হাজার কোটি টাকা নাই করে দিছে। আর সবচেয়ে বেশি হাত দিছে ইসলামী ব্যাংকগুলাতে, কারণ এইগুলাতে সবচেয়ে বেশি সৎ সরল সহজ গরিব নিম্ন আয়ের মানুষের আমানত আছে, এদের হিম্মত কম, কে কি বলবে, এই জন্য ওইগুলা ব্যাংকে হাত দেয় না। স্ট্যান্ডার্ড চ্যাটার খায় নাই, দেখবেন যে ইসিবিএল খায় নাই, উমুক তমুক, ট্রাস্ট ব্যাংক কত বড় হিম্মত ছিল তুমি খাও, খায় নাই, খাইছে এইগুলা ব্যাংক, এই জানোয়ারগুলা, ঠিক কিনা? তাদের পক্ষে এখনো কিছু মানুষ কথা বলে, আর আমরা কথা বললে আমাদেরকে তখন উল্টা বলে যে হুজুর আপনাকে চিনে ফেলাইছে। আপনি কি চিনছেন আমারে? কিচ্ছু চিনতে পারেন নাই। পনেরো বছর একইভাবে কথা বলতেছি, কোন দলের দালালি আমরা করি নাই, ইসলামের দালালি করি, ঠিক কিনা? আপনি কি চিনছেন? কিচ্ছু চিনেন নাই এখনো। আব্দুর রহমান ইবনে আউফ, আমরা মুসলমানরা খালি গল্প করি যে আমাদের মনে হয় কোনো বড় লোক হওয়া যাবে না, কিন্তু আব্দুর রহমান ইবনে আউফকে আল্লাহ রাব্বুল আলামিন সততার কারণে আসার পর আব্দুর রহমান ইবনে আউফের সাথে নবীজি একজনের বন্ধুত্ব পাতায় দিছেন। বলছে আমার স্ত্রী একটা তালাক দে, একটা তোমার, আমার অর্ধেক ব্যবসা তোমার, অর্ধেক বাগান। আব্দুর রহমান ইবনে আউফ দোয়া করছে, আল্লাহ আমার ভাইয়ের কলিজাকে তুমি শান্তি করে দাও, যার সাথে রক্তের বন্ধন না থাকার পরে ইমানের বন্ধন এসে তার অর্ধেক সব আমাকে দিয়ে দিছে, কিন্তু ভাইজান আপনার সম্পদ সব আমি নিয়ে আবার আপনার কাছে রেখে দিলাম, আপনি আমাকে একটু বাজারের রাস্তাটা দেখায় দেন। আব্দুর রহমান ইবনে আউফ গেছেন, বাজার থেকে একজনের থেকে কিনছেন, কিনে বলছেন বিকালবেলা টাকা শোধ দিয়ে দিব, তুমি আমারে বাকিতে পণ্যটা দাও। বাকিতে পণ্য নিয়ে আবার ব্যবসা করছেন, ব্যবসা করে ওই বিকালবেলা ওর টাকা শোধ দিয়ে যা হয়েছে মুনাফা, এইরকম করে ব্যবসা করতে করতে আব্দুর রহমান ইবনে আউফের এমন সততার বিচক্ষণতা ছিল, উনি যদি ধুলাও কিনতেন সোনার মূল্যে বিক্রি করার মতো তার যোগ্যতা ছিল। মদিনা কেন, ইসলামের ইতিহাসে কোটি কোটিপতি সাহাবী যারা, আব্দুর রহমান ইবনে আউফ তার মধ্যে নিঃস্ব থেকে সততাই তাকে বড় করে দিয়েছে। সুবহানাল্লাহ বিহামদি।
জীবনে এই ধানাই পানাই করেন নাই যে লোন নেওয়ার সময় নিয়ত করছে এটা দিব না, হ্যাঁ লোন নেওয়ার সময় নিয়ত করছে এটা দিব না। ব্যাংকগুলোর অবস্থা কি দেখছেন না, কি করাপ্টেড করে ফেলছে তারা। একটা মানুষের কত টাকা লাগে। একজন খুব সাধারণ মানুষ আমাকে জিজ্ঞাসা করছে, হুজুর এক কোটি টাকার চেক নিয়ে গেলে পাঁচশো টাকা পাঁচ হাজার টাকা দিতে পারে না, এইরকম ক্রাইসিসে ফেলছে কারা? এই অসৎ মানুষেরা, যারা ব্যাংকের টাকাকে নিজের টাকা মনে করছে, নেওয়ার সময় ঘাপলামেজি করছে। ব্যাংকগুলাকে এমনভাবে, economy র ভাষায় এটাকে বলে কি লন্ডারিং, economy র ভাষায় আপনারা আরো বলতে বলতে পারবেন, এটাকে তারা একরকম জুয়া খেলছে। এই ব্যাংকের দুইশো কোটি টাকা তার ঋণ আছে, আরেক ব্যাংকের থেকে পাঁচশো কোটি নিয়ে একশো কোটি টাকা শোধ দিছে। দিয়ারা চিন্তা করছে যেই লোক এত আগের ঋণ এত আগে দিতে পারে, ওরা ওরাই গেম মানি গেম করে আবার ওখান থেকে এক হাজার কোটি টাকা উঠাইছে, উঠাই ওই ব্যাংকে আবার পাঁচশো কোটি যেটা নিছিল ওখানে দুইশো কোটি দিছে। এই চ্যানেলের মধ্যে ঘুরাইয়া ওর মধ্যেই মানি ঘুরাইয়া হাজার হাজার কোটি টাকা নাই করে দিছে। আর সবচেয়ে বেশি হাত দিছে ইসলামী ব্যাংকগুলাতে, কারণ এইগুলাতে সবচেয়ে বেশি সৎ সরল সহজ গরিব নিম্ন আয়ের মানুষের আমানত আছে, এদের হিম্মত কম, কে কি বলবে, এই জন্য ওইগুলা ব্যাংকে হাত দেয় না। স্ট্যান্ডার্ড চ্যাটার খায় নাই, দেখবেন যে ইসিবিএল খায় নাই, উমুক তমুক, ট্রাস্ট ব্যাংক কত বড় হিম্মত ছিল তুমি খাও, খায় নাই, খাইছে এইগুলা ব্যাংক, এই জানোয়ারগুলা, ঠিক কিনা? তাদের পক্ষে এখনো কিছু মানুষ কথা বলে, আর আমরা কথা বললে আমাদেরকে তখন উল্টা বলে যে হুজুর আপনাকে চিনে ফেলাইছে। আপনি কি চিনছেন আমারে? কিচ্ছু চিনতে পারেন নাই। পনেরো বছর একইভাবে কথা বলতেছি, কোন দলের দালালি আমরা করি নাই, ইসলামের দালালি করি, ঠিক কিনা? আপনি কি চিনছেন? কিচ্ছু চিনেন নাই এখনো। প্রিয় ভাইয়েরা, এই জন্য বলবো সততা এবং আমানত, এইটা আপনাকে রক্ষা করতে হবে প্রিয় ভাইয়েরা। এই জন্য আপনি যদি সত সৎ না হন তাহলে আপনি ধরা খেয়ে যাবেন। ওই যে এক লোক একজনের কাছে দুধ দিত, প্রত্যেক দিন এক কেজি করে দুধ দেয়। তো ওই এক কেজি করে দুধ দেওয়ার পর ওই দুধ আলাকে একদিন ধরছে, যেই লোক মিষ্টির দোকানদার, ও বলছে যে তোমার দুধে কম দাও তুমি আমারে। সত্যি সত্যি ওজন করে দেখা গেছে কম দেয়। রাজার কাছে নিয়ে গেছে, বেটা এক বছর দুধ, এক বছরে কত কম দিছিস তাহলে, হ্যাঁ এর বিচার হবে। নিয়ে গেছে, যার পরে রাজা জিজ্ঞাসা করছে প্রশাসক, বাবা তুমি দুধটা মাপ দাও কি দিয়ে? আমি মাপ দেবো কি দিয়ে, আমি গরিব মানুষ, আমার মাপ আর কিছু নাই। ওই লোক যেই লোক আমার দুধ নেয়, ও আবার চিনির দোকানদার। আমি একদিন বলছিলাম এক কেজি চিনি দেন তো, এক কেজি চিনি দিয়েছি। আমি চিন্তা করছি আমার বাটখারা নাই, এই চিনিটা ভাঙ্গার দরকার নাই, ওই চিনি এক পাশে রেখে আমি মাপ দেই। বুঝেন নাই না?
হ্যাঁ, কম দিছে কে? তা আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়া আখিরাতে লাঞ্ছিত করবে আপনার অসততায়। অসততা এই পরিবেশকে শেষ করে দিবে। ইমাম নামাজ পড়ায় ওয়াইলুল লিল মুতাফফিফিন, আপনি চোখের পানি ফেলে বলেন, ইমামের তেলাওয়াত, আমাদের হাফেজ সাহেবের তেলাওয়াত শুনে কলিজাটা ফাইটে যায় একবারে। ওয়াইলুল লিল মুতাফফিফিন শুনে দোকানে যায় দেশি মসুর আর বিদেশি মসুর মিশ করে বিক্রি করে, ওজনে কম দেয়। আপনি বোতল নিয়ে যাবেন তেলের দোকানে, পাম্পে, পেট্রোল পাম্পে, হুম হুম সরকারের নিষেধ আছে বোতলে দাও। এই সরকারের কি নিষেধ আছে রে? আমি কি এটা দিয়ে আগুন লাগাবো নাকি কোনো জায়গায়? আমার প্রয়োজন থাকতে পারে না? আমার গাড়ির ইঞ্জিন ওভারহোলিং করবে, ওই জায়গায় আমার অকটেন লাগবে, তুই বোতলে অকটেন দিবি না তো আমি ইঞ্জিন কিভাবে কাজ করবো? আমি কি গাড়ি নিয়ে আসবো নাকি গ্যারেজ থেকে? হুজুর একটু ঝামেলা আছে তো, বোতলে দিলে এক লিটারের মাপ তো একটু কম হতে পারে, কিছু মনে করেন না। চিটিং বুঝছেন আপনি? পেট্রোল পাম্পের দোকানদারেরা বোতলে তেল দেয় না এই জন্য, কারণ ওদের মিটারে ঘাটতি। অথচ লিখে দিছে নামাজের সময় এখন কারবার বন্ধ, নামাজে চলে গেছে উনি। এইরকম বদমাইশ অসৎ এই মানুষগুলা যদি জীবনের হিসাব মিলাতে চায় কোনো দিকে মিলবে না। অতএব এখান থেকে আমাদেরকে বাস্তবে ফিরবে। সাত নম্বরে ধৈর্য ধরতে হবে। ধৈর্য নাই যার, তার অগ্রগামিতা হয় না। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। আল্লাহ ধৈর্যশীলদের সাথে আছেন। অতএব আপনাকে ধৈর্যের সাথে সামনে এগোতে হবে। ধৈর্যের দুইটা লেয়ার মনে আছে কিনা আপনাদের? আস-সাবরুল উলিয়া, আস-সাবরে সুগরা, দুইটা জিনিস আছে। সবরে সুগরা সবাই করি, অসুস্থ হয়ে গেছি, হ্যাঁ ঠিক আছে আল্লাহ ভরসা, একটু আয় রোজগার খারাপ যাচ্ছে আল্লাহ দিবে, এই সবর সবাই করে। এটা সবরের ছোট সবর। বড় সবর কোনটা? আল্লাহর হুদুদের বাহিরে আমি যাই না, দুনিয়া আখেরাত সমান হয়ে গেছে, মুখ দিয়ে মিথ্যা বেরোয় না, ওটা সবর। দুনিয়া আখেরাত এক হয়ে গেছে, হারামের সাথে আমি সম্পর্কিত হই না, ওটা সবর। দুনিয়া আখেরাত এক হয়ে গেছে, আল্লাহর একটা আদেশ আমি লঙ্ঘন করি না, ওটা সবরে উলিয়া। আমরা ছোট সবর সবাই করি, বড় সবরের সময় আমাদের আর কোন রকম ইমান ঠিক থাকে না। এই জন্য আমাদেরকে এই সবর করতে হবে প্রিয় ভাইরা। খাব্বাব ইবনে আরাত, আহা, খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু কি কষ্ট তার জীবনে দিয়েছে তারা না। আমি কতটুকু সবর করছি, যেই মানুষের রক্ত, যেই মানুষের গোশত, যেই মানুষের রক্তের ভিতরের ওই লোহিত রক্তকণিকাগুলা ভেঙে পানির অংশ দিয়ে তার আগুনগুলা নিভে গেছে, কয়লার উপরে শোয়ায় দেওয়ার কারণে ওই মানুষটার জীবনটা শেষ হয়ে গেছে, বুকের উপরে পাথর চাপায় রাখছে। আপনার আমার কিসের সবর আর কিসের ধৈর্য ইসলামের জন্য? হ্যাঁ, আপনার আমার কোনো ধৈর্য সবর এগুলো একটুকু আল্লাহর কাছে পাস মার্কে উত্তীর্ণ হবে না, কিন্তু ইনাদের কষ্ট ছিল। সুতরাং এই সবর সফলতায় নিয়ে যাবে। ইসলামের উপরে অটল অবিচল থাকা, সবর করা, কেউ তো কিছু হলে ঘাবড়ায় যাওয়া, একবারে শেষ হয়ে গেলাম রে, আর হবে না রে, মানে একটা পাগল হয়ে গেলাম, এটা ইমানদারের চরিত্র হবে না। তার মধ্যে একটা সব কিছুর মধ্যে একটা স্মার্টনেস থাকবে, একটা তার মধ্যে চলার মধ্যে, তার উত্তেজনার মধ্যেও তার একটা ধরন থাকবে, যেটাতে বোঝা যাবে যে এই বান্দা অস্থির, অশান্ত, কষ্ট, মুসিবত, কিন্তু সবর করে আছে। ইন্নাল্লাহ মা'আস সাবিরিন। আল্লাহ বলছেন এইটাই আল্লাহ দেখতে চান, এইটাতে পাশ করলে আল্লাহ তোমার সাথেই আছেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি।